আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আরেকটি দারুণ ভিডিও। এখানে
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা পুরো ম্যাচ আবার কি গান ছাড়া খেলার চেষ্টা করব এবং লাস্ট পর্যন্ত কি হয় তোমরা দেখতে পারবা। তো এখানে আমরা নেমে পড়ি যাতে কিছু লুটেও দেখো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করো না, তো প্লিজ গাইস একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমাদের খেলা আগে, তো ঠিক আছে, আর আমরা আজ্ঞাত। তারপর আমরা এখানে চলে আসি আমাদের স্পিডটা একটু বাড়াতে, HPEP। তো এখান থেকে দৌড় চাইলে ফুল করতে পারতাম, কিন্তু ফুল করার বোকামি করে ফেলেছি। তো এদিক দিয়ে আমরা আজ্ঞাত মানে দ্রুত গতিতে চেষ্টা করবো। তো আমি একটু এইখান থেকে আমাদের ম্যাচটা শুরু হচ্ছে, এখানে চলে আসবে। একটু ভুলের জন্য আমাদেরকে একবার কাজ করে, তো একটু দ্রুত গতিতে বাড়িয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তোমরা চাও তো পরে থেকে আমরা নর্মাল বোর্ড করে দেবো, এটা কোনো সমস্যা না আমাদের জন্য। তো একটু আগিয়ে দিই। তো আমরা এই জায়গায় চলে আসি। তো এখান থেকে আমরা আগানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ 15টা এনিমি এখনো অ্যালাইভ আছে আর 0 কিলে আমরা আছি। তো জুন আমাদেরকে অনেকটা ছাড়িয়ে চলে গেছে, তো আমরা জুন ধরার চেষ্টায় আগাচ্ছি। তো এখানে আগাইছি, একটা এনিমি দিয়েছি, একটা এনিমি আসলে সামনে, কিন্তু আমাদেরকে লক্ষ্য করে নাই। যাই হোক, আমাদের জন্য ভালো হয়েছে। তো এই সামনে এনিমি লক্ষ্য করবে না আর কি, আমরাও লুকিয়ে থাকবো যাতে ও চলে যায় আমরাও চলে যেতে পারি। মনে হয় না আমাদের দেখেছে। আর ফাইটে চলে যাওয়ার চেষ্টা। এবার আমরা জিপলাইন দিয়ে চলে যাব, জিপলাইন দিয়ে চলে যাব, তাহলে তাড়াতাড়ি হবে। এনিমির গাড়ি আসছে, হয়তো এনিমিটা দেখেও চলে গেছে। তো এখানে একটু দেখবো যে এনিমিটা আসে নাকি, তারপরে মাশরুমটা খেয়ে চলে আসছে আমাদের দিকে।
Here I come. Here I come.
আমাদের দিকে আসছে কিন্তু না। এরপর আমরা জিপলাইনটা ধরি, একটা গ্লোয়াল মেরে জিপলাইনটা ধরে একটা মেডি করতে নামে মেডি করবো। মেডকিট করে নিয়েছি। সামনে দেখতে পাচ্ছ গাছের চিপে একটা এনিমি, হয়তো আমাদেরকে দেখতে পারেনি।
Here I come. Oh, here I come. Oh.
ও মনে হয় গান আছে কিন্তু ওর কাছে। তো সামনে মনস্টার ট্রাক, আমরা তো ব্লক নেমেছি, ফাইট চলছে, 11টা enemy live, 0 kill, 0 gun, top 10 হয়ে গেছে। এটা কিন্তু হিরোইক লবি। তো এখানে আমরা মেরি তুলতে যাচ্ছিলাম, মানে মেরি খুঁজতে, তখন একটা গান উঠে পড়লো। তো এটা আমরা ফেলে দিব, কিছু করার নেই, উঠতেই পারে, কারণ অপশানটা খোলাই ছিল, অনই ছিল। তো এখানে একটু মানে মনস্টার ট্রাক দেখে একটু লুকালাম, মেরির জন্যই করলাম, আবার ওয়েপেন হাতে উঠে পড়লো, কিন্তু তা দিয়ে আমরা কোনো ফায়ার করব না। তো আমরা এবার সম্ভবত টাওয়ারে উঠবো, টাওয়ারে, যাতে এনিমি না দেখতো। আর তাহলে আমরা টাওয়ারে একটা স্টে নেবো। তো এখানে দেখতে পাচ্ছি আটজন এনিমি অ্যালাইভ আছে। দেখি আমরা ম্যাচটা লাস্ট পর্যন্ত কি করতে পারি, আমরা কি ম্যাচটা ভুইয়া পাবো। তো এখানে মনস্টার ট্রাকটা মনে হয় আমাকে দেখেছে না, দেখে নাই, দেখলে হয়তো নামতো, আর বুঝেও নাই যে আমার কাছে গান নাই। দিতে চাইছিলাম ইমোট, কিন্তু দেই নাই, কারণ এনিমি আছে চারপাশে। তো 6টা এনিমি লাইভ আছে, 0 কিল এবং কি 0 ওয়েপেনে আমি বসে আছি এখানে। তো আমরা কি পারবো এই ম্যাচটাকে কোনোভাবে আনতে, বা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি হয় আমাদের কাছে। ম্যান আছে 7টা, দেখা যাক কি হয়। তো এখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ, দেখলাম 6টা এনিমি চলে এসেছে। আর একটা মরলেই আমাদের 5 জনের লাইভ হয়ে যাবে, টপ 5 হয়ে যাবে। আমি চিন্তা করছিলাম আর কি ওই ডপটা লুট করা, কিন্তু ততক্ষণ আর কি ম্যানগুলো ফাইট করতে করতে খেয়াল করি না যে জুন এত কাছে চলে আসবে। এসপি একটু হারানো যাবে না, দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি হয়। তো এখানে টপ 5 চলে এসেছে। দেখো জুনের জন্য আমি কিন্তু টপটা লুট করতে পারি নাই। তো এখানে উপরে ফাইট চলছে, সেটা আমি দেখতেই পাচ্ছি, কারণ ফায়ারের এমো দেখাচ্ছে। টপ 3 হয়ে গেছে। এখানে আর দুটো এনিমি অ্যালাইভ আছে, তার ভিতরে মনে হয় ফাইট চলে এসেছে। হ্যাঁ, ফাইট চলছে, একজন ম্যান হয়ে গেছে একজন। তো এবার আমরা উপরে হালকা উঠতে চেষ্টা করবো। তো দেখো লাস্টে কি হয় আমাদের সাথে।
তো আমরা উপরে উঠে একটু মেরি খোঁড়ার চেষ্টা করি, এখানেও আমাদের হাতে গান চলে আসে। তো আমরা এনিমিটাকে ওই যে উপরে দেখতে পাই, তাই আমরা একটু সাইড হয়ে চলে আসি যাতে এনিমিটা আমাদের দেখতে না পাই। কিন্তু আমাদের সাথে ঘটে যায় এক অবাক কাণ্ড। এখানে আমাদের কাছে সব উঠে পড়ে, কিন্তু আমরা এনিমিটাকে খেয়াল করি না। আমরা মনে করছি যে এনিমিটা খেয়াল করবে না, কিন্তু এনিমিটা ওখান থেকে আমার মানে হ্যাঁ।